আসসালামু আলাইকুম আমার প্রিয় ওমান প্রবাসী ভাই ও বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আসুন জেনে নিই আজকে ওমান থেকে পাওয়া পাঁচটি গুরুত্বপূর্ণ সংবাদ। তো প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনামগুলো। ভিসা ও বিমান সেবা নিয়ে ওমান সুলতানের নতুন সিদ্ধান্ত। অপরদিকে এবার শ্রম আইন বাস্তবায়নে কঠোর হচ্ছে ওমান। আর এদিকে আজ থেকে মাস্কাটে ওমান ও বাংলাদেশের যৌথ সামরিক ব্যান্ড পরিবেশনা। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে, সেটি হচ্ছে প্রবাসীদের বাদ দিয়ে ওমানিদের চাকরি দিচ্ছে এখন থেকে ওমান। আর এদিকে এবার বাংলাদেশ থেকে দুবাই, মাস্কাট ও ইসলামাবাদে সরাসরি ফ্লাইট চালু করছে মাহানিয়ার। সবশেষ যে খবরটি আছে সেটি হচ্ছে বিদেশ থেকে আনা মোবাইল ফোন যেভাবে নিবন্ধন করবেন। তো ওমান প্রবাসী বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনামগুলো। এবার আসুন জেনে নেই সংবাদের বিস্তারিত। ভিসা ও বিমান সেবা নিয়ে ওমানের সুলতানের নতুন সিদ্ধান্ত। ওমানের সুলতান হাইথাম বিন তারিক গেল রোববার ভিসা ও বিমান সেবা সংক্রান্ত দুটি গুরুত্বপূর্ণ রাজকীয় ফরমান জারি করেছেন। এসব ফরমানের মাধ্যমে স্পেন ও কোট দিভোয়ারের সঙ্গে স্বাক্ষরিত আন্তর্জাতিক চুক্তিগুলো আনুষ্ঠানিক অনুমোদন পেল। সংশ্লিষ্ট মহলের মতে, এই পদক্ষেপ ওমানের বৈদেশিক সম্পর্ক ও আন্তর্জাতিক সংযোগ সম্প্রসারণে তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখবে। প্রথম রাজকীয় ফরমান নম্বর তিন বাই দুই হাজার ছাব্বিশ অনুযায়ী ওমান সালতানাত ও স্পেন রাজ্যের মধ্যে কূটনৈতিক, বিশেষ ও সার্ভিস পাসপোর্টধারীদের জন্য পারস্পরিক ভিসা অব্যাহতি চুক্তি অনুমোদিত হয়েছে। চুক্তিটি দুই হাজার পঁচিশ সালের পাঁচ নভেম্বর স্পেনের রাজধানী মাদ্রিদে স্বাক্ষরিত হয়েছিল। ফরমানের বিধান অনুসারে সরকারি গেজেট প্রকাশের তারিখ থেকেই এই চুক্তি কার্যকর হবে। দ্বিতীয় রাজকীয় ফরমান চার বাই দুই হাজার ছাব্বিশ জারি করা হয়েছে ওমান সরকার ও কোট দিভোয়ার প্রজাতন্ত্রের সরকারের মধ্যে স্বাক্ষরিত বিমান চলাচল সেবা চুক্তি অনুমোদনের লক্ষ্যে। এই চুক্তিটি দুই হাজার পঁচিশ সালের বাইশ সেপ্টেম্বর কানাডার মন্ট্রিয়ালে স্বাক্ষরিত হয়েছিল। সংশ্লিষ্ট ফরমান অনুযায়ী সংযুক্ত চুক্তির পাঠ অনুসারেই এটি কার্যকর হবে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, স্পেনের সঙ্গে ভিসা অব্যাহতি চুক্তি কার্যকর হলে দুই দেশের কূটনৈতিক যোগাযোগ আরও সহজ ও গতিশীল হবে। একই সঙ্গে কোট দিভোয়ারের সঙ্গে বিমান চলাচল সেবা চুক্তি অনুমোদনের ফলে আফ্রিকার দেশগুলোর সঙ্গে ওমানের আকাশপথের সংযোগ বৃদ্ধি পাবে, যা বাণিজ্য ও বিনিয়োগে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, এই দুটি রাজকীয় ফরমান ইউরোপ ও আফ্রিকার সঙ্গে ওমানের কূটনৈতিক ও যোগাযোগ সম্পর্ককে আরও শক্তিশালী করবে। এটি সুলতান হাইথাম বিন তারিকের নেতৃত্বে ওমানের আন্তর্জাতিক সংযোগ বিস্তারের দীর্ঘমেয়াদী কৌশলের অংশ হিসেবেই বিবেচিত হচ্ছে।
আর এদিকে এবার থেকে শ্রম আইন বাস্তবায়নে কঠোর হচ্ছে ওমান। ওমানের শ্রম আইন কার্যকরভাবে বাস্তবায়নের লক্ষ্যে কর্মস্থল পরিদর্শন ব্যবস্থাকে আরও শক্তিশালী করা হয়েছে। রয়্যাল ডিক্রি তিপ্পান্ন বাই দুই হাজার তেইশের মাধ্যমে প্রণীত নতুন শ্রম আইনে ন্যায্য, নিরাপদ ও শৃঙ্খলাপূর্ণ কর্মপরিবেশ নিশ্চিত করতে এই পরিদর্শন ব্যবস্থাকে একটি গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রণমূলক কাঠামো হিসেবেই অন্তর্ভুক্ত করা হচ্ছে। এর ফলে শ্রম আইন প্রয়োগে সরকারের তদারকি ও নজরদারি আরও জোরদার হয়েছে। নতুন আইনের আওতায় সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের অনুমোদিত কর্মকর্তাদের সুস্পষ্ট আইনগত ক্ষমতা দেওয়া হয়েছে। তারা কর্মঘণ্টার মধ্যে যে কোনো কর্মস্থলে প্রবেশ করে হিসাবপত্র, নথি ও প্রয়োজনীয় রেকর্ড পরীক্ষা করতে পারবেন। এর মাধ্যমে শ্রম আইন ও সংশ্লিষ্ট বিধিবিধান যথাযথভাবে মানা হচ্ছে কিনা তা সরাসরি যাচাই করা সম্ভব হবে। টাইমস অব ওমানকে দেওয়া এক সাক্ষাৎকারে আইন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ ইব্রাহিম আল জাজালি জানান, অনুমোদিত শ্রম পরিদর্শকদের বিচারিক ক্ষমতা রয়েছে। দায়িত্ব গ্রহণের আগে তাদের মন্ত্রীর সামনে শপথ নিতে হয়, যাতে তারা সততার সঙ্গে দায়িত্ব পালন করেন এবং দায়িত্বকালে প্রাপ্ত তথ্যের গোপনীয়তা রক্ষা করেন। তিনি আরো বলেন, শ্রম আইনে নিয়োগকর্তাদের জন্য পরিদর্শনের সহযোগিতা করা বাধ্যতামূলক করা হয়েছে। পরিদর্শকদের প্রয়োজনীয় তথ্য ও সুবিধা দিতে হবে এবং তাদের কাজে ইচ্ছাকৃতভাবে বাধা দিলে তা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। এই বিধান নিয়োগকর্তাদের জবাবদিহি নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষজ্ঞদের মতে, কর্মস্থল পরিদর্শন ব্যবস্থা শ্রম আইনের বাস্তব প্রয়োগের অন্যতম প্রধান হাতিয়ার। পরিদর্শকদের কর্তৃত্ব নিশ্চিত করা, নিয়োগকর্তাদের সহযোগিতা বাধ্যতামূলক করা এবং আইন অমান্যের ক্ষেত্রে শাস্তির বিধান কার্যকর করার মাধ্যমে ওমানে কর্মপরিবেশের মান উন্নত হচ্ছে এবং শ্রমবাজারে জবাবদিহি আরও দৃঢ় হচ্ছে। আজ থেকে মাস্কাটে ওমান ও বাংলাদেশের যৌথ সামরিক ব্যান্ড পরিবেশনা শুরু। ওমান ও বাংলাদেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও সুদৃঢ় করতে যৌথ সামরিক সঙ্গীত পরিবেশনার আয়োজন করা হয়েছে। ওমানের সুলতানের সশস্ত্র বাহিনী এস এ এফ এর চিফ অব স্টাফ এই বিশেষ অনুষ্ঠানের ঘোষণা দেন। সাংস্কৃতিক বিনিময় ও পারস্পরিক সৌহার্দ্য বাড়ানোর ধারাবাহিক উদ্যোগের অংশ হিসেবেই এই যৌথ সঙ্গীতানুষ্ঠান আয়োজন করা হচ্ছে। ওমানে নিযুক্ত বাংলাদেশের দূতাবাস এবং বিভিন্ন সরকারি সংস্থার সমন্বয়ে আয়োজিত এ অনুষ্ঠানে ওমান ও বাংলাদেশের সামরিক ব্যান্ড অংশ নেবে। মাস্কাটের আল খুমায়ের ফ্ল্যাগ স্কোয়ারে এই পরিবেশনা অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। আয়োজনে মাস্কাট মিউনিসিপ্যালিটির সহযোগিতাও রয়েছে। আজ ছয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সন্ধ্যা সাতটায় এই যৌথ সামরিক সঙ্গীতানুষ্ঠান শুরু হবে।
আয়োজকরা জানিয়েছেন, পরিবেশনায় উভয় দেশের সমৃদ্ধ সঙ্গীত ঐতিহ্য ও নিজস্ব সংস্কৃতিকে তুলে ধরতে নানা বৈচিত্র্যময় সঙ্গীত পরিবেশনা করা হবে। একই সঙ্গে শিল্পী সত্তা ও সৃজনশীলতার সমন্বয়ও তুলে ধরা হবে এই অনুষ্ঠানে। কর্তৃপক্ষের মতে, এই যৌথ আয়োজন ওমান ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের গভীরতা এবং সাংস্কৃতিক ঘনিষ্ঠতার প্রতিফলন। দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে সৌহার্দ্য বৃদ্ধির পাশাপাশি সাধারণ মানুষের মধ্যেও পারস্পরিক সংস্কৃতি সম্পর্কে আরও আগ্রহ বাড়বে বলে আশা করা হচ্ছে। এই বিশেষ সঙ্গীত পরিবেশনা উপভোগ করতে সাধারণ জনগণকে সাদর আমন্ত্রণ জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আর অপরদিকে আরেকটি সংবাদ হচ্ছে, প্রবাসীদের বাদ দিয়ে ওমানিদের চাকরি দিচ্ছে এখন ওমান। ওমানের পর্যটন খাতে স্থানীয় জনশক্তি গড়ে তুলতে নতুন একটি উদ্যোগ নিয়েছে দেশটির ঐতিহ্য ও পর্যটন মন্ত্রণালয়। এই উদ্যোগের মাধ্যমে পর্যটন খাতে প্রবাসী শ্রমিকের উপর নির্ভরতা কমিয়ে ওমানি নাগরিকদের অগ্রাধিকার দেওয়ার নীতিকে আরও জোরদার করা হচ্ছে। ফলে দেশটিতে কর্মরত ও ভবিষ্যতে কাজের প্রত্যাশায় থাকা প্রবাসীদের জন্য এটি এক ধরনের নেতিবাচক বার্তা হিসেবেও দেখা হচ্ছে। শ্রম মন্ত্রণালয়ের সঙ্গে যৌথভাবে ঐতিহ্য ও পর্যটন মন্ত্রণালয় পর্যটন খাতে সরাসরি কর্মসংস্থানের লক্ষ্যে চোদ্দটি প্রশিক্ষণ ভিত্তিক চাকরির সুযোগ ঘোষণা করেছে। নির্বাচিত প্রার্থীরা নির্ধারিত প্রশিক্ষণ সম্পন্ন করার পর সরাসরি চাকরিতে যুক্ত হওয়ার সুযোগ পাবেন। কর্তৃপক্ষের ভাষ্য অনুযায়ী, এই কর্মসূচির মাধ্যমে দক্ষ ও প্রশিক্ষিত স্থানীয় কর্মী তৈরি করাই মূল লক্ষ্য। ঘোষিত উদ্যোগের কেন্দ্রে রয়েছে লাইফগার্ড প্রশিক্ষণ কর্মসূচি। এর আওতায় পর্যটন সংশ্লিষ্ট বিভিন্ন স্থাপনায় দায়িত্ব পালনের জন্য ওমানি নাগরিকদের প্রস্তুত করা হবে। এসব স্থাপনা ঐতিহ্য ও পর্যটন মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে পরিচালিত। কর্তৃপক্ষ জানিয়েছে, পর্যটন অবকাঠামোয় নিরাপত্তা নিশ্চিত করতে এবং আন্তর্জাতিক মানের সেবা বজায় রাখতে দক্ষ লাইফগার্ডের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্তৃপক্ষের মতে, এই পদক্ষেপ জাতীয় পর্যায়ে স্থানীয় জনশক্তিকে ক্ষমতায়নের বৃহত্তর কৌশলের অংশ। এর মাধ্যমে হসপিটালিটি ও পর্যটন শিল্পে ওমানি পেশাজীবীদের অংশগ্রহণ বাড়ানো এবং ধাপে ধাপে বিদেশি শ্রমিকের উপর নির্ভরতা কমানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। তবে সংশ্লিষ্ট মহলের মতে, এই নীতির ফলে পর্যটন খাতে কর্মরত প্রবাসীদের চাকরির সুযোগ সীমিত হয়ে পড়তে পারে। আগ্রহী ওমানি নাগরিকদের নির্ধারিত কিউআর কোডের মাধ্যমে নিবন্ধন করতে হবে। আবেদনের শেষ সময় নির্ধারণ করা হয়েছে আজ ছয়ই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। কর্মসূচি সম্পর্কে বিস্তারিত জানতে আগ্রহীরা double two zero double eight five double nine অথবা double two zero double eight three nine four নম্বরে যোগাযোগ করতে পারবেন। সংশ্লিষ্ট কর্মকর্তারা আশা করছেন, এই উদ্যোগের মাধ্যমে ওমানের পর্যটন খাতে নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী হবে এবং সেবার মান আন্তর্জাতিক পর্যায়ে উন্নীত হবে।
আর এদিকে এবার বাংলাদেশ থেকে দুবাই, মাস্কাট ও ইসলামাবাদে সরাসরি ফ্লাইট চালু করছে মাহান এয়ার। ইরানের সর্ববৃহৎ বেসরকারি বিমান সংস্থা মাহান এয়ার শিগগিরই বাংলাদেশ থেকে দুবাই, মাস্কাট ও ইসলামাবাদে সরাসরি ফ্লাইট চালু করতে যাচ্ছে। এই উদ্যোগের ফলে আন্তর্জাতিক আকাশপথে বাংলাদেশের সংযোগ আরও সম্প্রসারিত হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। নতুন এই রুটগুলো চালুর মাধ্যমে প্রবাসী যাত্রী, ব্যবসায়ী ও কার্গো পরিবহনে নতুন সম্ভাবনার দ্বার খুলবে। মাহান এয়ার তাদের যাত্রী ও কার্গো কার্যক্রম পরিচালনার জন্য বাংলাদেশের প্রতিষ্ঠান অ্যারো ভ্যার্সেটাইল কর্পোরেশনকে আগামী পাঁচ বছরের জন্য জেনারেল সেলস এজেন্ট হিসেবে নিয়োগ দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ প্রতিষ্ঠানটিকে আনুষ্ঠানিক অনুমোদন প্রদান করেছে। অনুমোদন পাওয়ার মধ্য দিয়ে বাংলাদেশে মাহান এয়ারের বাণিজ্যিক কার্যক্রম পরিচালনার পথ সুগম হলো। দুবাই ও মাস্কাটগামী বাংলাদেশি যাত্রীদের জন্য তুলনামূলক সাশ্রয়ী ভাড়া, সর্বোচ্চ বাহান্ন কেজি পর্যন্ত ব্যক্তিগত মালামাল বহনের সুবিধা এবং উন্নত ইন ফ্লাইট খাবার ও বিনোদন সেবার প্রতিশ্রুতি দিয়েছে মাহান এয়ার। প্রতিটি রুটে কমপক্ষে তিনশো আসন বিশিষ্ট ওয়াইড বডি উড়োজাহাজ যেমন বোয়িং ট্রিপল সেভেন বা Airbus A three four zero ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে দুবাই ও মাস্কাট থেকে বাংলাদেশগামী ফ্লাইটের টিকিট বিক্রয় ও বিপণনের দায়িত্ব দেওয়া হয়েছে স্থানীয় অংশীদার প্রতিষ্ঠানকে। দুবাইয়ে অ্যারো ভার্সেটাইল ট্রাভেলস এবং ওমানে উম্মা star solution exclusive sales partner হিসেবে কাজ করবে। সংশ্লিষ্টরা মনে করছেন, নতুন এই ফ্লাইটগুলো প্রবাসী বাংলাদেশিদের যাতায়াতকে আরো সহজ ও স্বস্তিদায়ক করবে। তো প্রবাসী ভাই ও বন্ধুরা, এবার আসুন জেনে নেব বিদেশ থেকে আনা মোবাইল ফোন যেভাবে নিবন্ধন করতে পারবেন। টেলিযোগাযোগ খাতে নিরাপত্তা নিশ্চিত করা এবং দেশে অবৈধ মোবাইল হ্যান্ডসেটের ব্যবহার বন্ধ করতে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বা এনইআইআর সিস্টেম চালু হয়েছে। এই সিস্টেম কার্যকর হওয়ার ফলে নিবন্ধনহীন ও আনঅফিসিয়াল মোবাইল ফোন দেশের নেটওয়ার্কে আর ব্যবহার করা যাবে না। তবে বিদেশ থেকে ব্যক্তিগত ব্যবহারের জন্য কেনা বা উপহার হিসেবে পাওয়া একটি মোবাইল ফোন প্রাথমিকভাবে দেশের মোবাইল নেটওয়ার্কে সচল থাকবে। এরপর নির্ধারিত সময়ের মধ্যে ফোনটি নিবন্ধন করা বাধ্যতামূলক। বিটিআরসি জানিয়েছে, প্রাথমিকভাবে সচল হওয়ার পর তিরিশ দিনের মধ্যে প্রয়োজনীয় তথ্য অনলাইনে জমা দিতে গ্রাহককে এস এম এস এর মাধ্যমে নির্দেশনা দেওয়া হবে। গ্রাহকের দাখিল করা তথ্য যাচাই বাছাই শেষে শুধু বৈধ হ্যান্ডসেটই নেটওয়ার্কে স্থায়ীভাবে সচল থাকবে। যেভাবে নিবন্ধন করতে পারবেন। প্রথম ধাপ, গ্রাহককে প্রথমে N E I R portal N E I R dot B T R C dot gov dot B D visit করে প্রয়োজনীয় তথ্য দিয়ে একটি ব্যক্তিগত অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। দ্বিতীয় ধাপে লগ ইন করার পর পোর্টালের স্পেশাল রেজিস্ট্রেশন সেকশনে গিয়ে মোবাইল ফোনের আইএমইআই নম্বর প্রদান করতে হবে। তৃতীয় ধাপ, পাসপোর্টের ভিসা, ইমিগ্রেশন স্ট্যাম্প, বিদেশ থেকে ফোন কেনার রসিদ সহ প্রয়োজনীয় ডকুমেন্টের ছবি বা স্ক্যান কপি আপলোড করে সাবমিট করতে হবে। চতুর্থ ধাপ, যাচাই শেষে হ্যান্ডসেটটি বৈধ প্রমাণিত হলে তা স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হবে, আর বৈধ না হলে এস এম এস এর মাধ্যমে গ্রাহককে জানিয়ে ফোনটি মোবাইল নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন করা হবে।
যেসব কাগজপত্র সাথে রাখতে হবে: পাসপোর্ট, ভিসা, প্রবেশ স্ট্যাম্প, বিদেশি ক্রয়ের চালান এবং প্রয়োজন অনুযায়ী অন্যান্য সহায়ক পরিচয়পত্র। আবেদনের কারণ ভেদে নথিপত্রের তালিকায় পরিবর্তন হতে পারে। উল্লেখ্য, গত ষোলোই ডিসেম্বর এনইআইআর সিস্টেম চালুর ঘোষণা দেয় বিটিআরসি। তবে মোবাইল ফোন ব্যবসায়ীদের দাবির প্রেক্ষিতে সে সময় সিদ্ধান্ত স্থগিত রেখে পরবর্তীতে পয়লা জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে সিস্টেমটি চালু করা হয়।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।